হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি স্বার্থ ছোঁয়া ম্যাচিংয়ে। স্বার্থ ছোঁয়া থেকে আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আমরা আজকে কি কালেকশন দেখব?
আপু আজকে আমরা দেখবো চায়না টিস্যু গজ কাপড়, ঠিক আছে? এগুলো সব সাড়ে তিন হাত বহর।
আচ্ছা,
আর এটা আপনাদের একদম রিকোয়েস্টের ভিডিও, এই কাজটা আপনারা সবাই চান, সুতি কাজ করা টিস্যুর উপরে, ঠিক আছে?
অনেক সুন্দর কিন্তু এটা। কিন্তু এই ভিডিওতে যা আছে সবই কি টিস্যু থাকবে?
জি জি,
আচ্ছা, এই ভিডিও থেকে যেটাই নেবেন সবই কিন্তু টিস্যু থাকছে। যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করতে হবে। দেখেন সারা বাংলাদেশে হোম ডেলিভারি, শুধু ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন।
সাড়ে তিন হাত বহর,
সাড়ে তিন হাত বহর, ঠিক আছে,
ঠিক আছে? এটা আপনি যদি জামা বানান, যে কোনো ড্রেস আপ বানান, এক বাক্যে সুন্দর লাগবে। এদিক করেও বানাতে পারবেন, এদিক করেও বানাতে পারবেন, ঠিক আছে?
দ্রুত অর্ডার করতে হবে। কম দামে সেরা মানের কালেকশন।
সাড়ে তিন হাত বহর।
দেখেন দেখেন পুরাটা জুড়ে কাজ করা,
এটা লাল কালার, সেম ডিজাইন লাল,
সাড়ে তিন হাত বহর কিন্তু ফুল থাকবে। আর একদম সেম সুতা দিয়ে কিন্তু কাজ করা, পুরাটা জুড়ে কাজ করা, পুরাটা জুড়ে কাজ করা। এই যে দেখেন
এটা কালোর মধ্যে থাকবে, অল ওভার কাজ করা, ঠিক আছে? এগুলো যে শাড়ি, গাউন, লেহেঙ্গা সব করতে পারবেন।
অল ওভার কাজ করা, সবই করা যাবে। ভাই এই ভিডিওতে যা দেখাচ্ছেন সবগুলো কি সেম দাম থাকবে?
জি, সেম দাম থাকবে।
আচ্ছা, এগুলো গজ কত করে দিচ্ছেন আজকে?
আপু এটা আমরা তো এখানে বিক্রি করি চারশো থেকে সাড়ে চারশো টাকা গজ, ঠিক আছে?
জি,
আজকের ভিডিওতে থাকবে মাত্র তিনশো পঞ্চাশ টাকা গজ।
আজকে ভিডিও থেকে যেটা নেবেন দুইশো পঞ্চাশ টাকা পার গজ।
যারা নেবেন দ্রুত স্ক্রিনশট দেবেন, পাঠিয়ে দিবেন। এ আস্তে কথা ক, তোকে লল্লি গুলো বেশি হচ্ছে, যে সরা তো সরা
যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করতে হবে, সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন। দেখেন
সরা।
দেখেন অনেক সুন্দর।
এটা হলো সি গ্রিন কালার,
দেখেন এই যে দেখেন কাজের কোয়ালিটি, কাজের ফিনিশিংটা দেখেন অনেক সুন্দর।
কত সুন্দর একটা ইউনিক। এগুলো যদি আপনি গোল জামা কামিজ যেটাই করবেন সেটাই সুন্দর লাগবে।
যেইটা দেখছেন সেটাই পাবেন, শুধু স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন।
ডিজাইনগুলো দেখেন আর স্ক্রিনশট দেন। এই ডিজাইন আরেকটা কালার হবে, ঠিক আছে? তো এই তিনটা কালারই হবে, সরি।
তিনটা কালার। আচ্ছা, এখানে যে আরেকটা ডিজাইন আছে দেখেন।
এই যে একটা কালার দেখেন, এই ডিজাইনটা দেখেন কত ইউনিক কাজগুলো।
এগুলো সবগুলোর দাম তো সেম ভাইয়া, তাই না?
হ্যাঁ, সব সাড়ে তিনশো টাকা গজ, সাড়ে তিন হাত বহর।
আচ্ছা, সবই কিন্তু সাড়ে তিনশো টাকা গজ থাকবে, সাড়ে তিন হাত বহর। এগুলো কিন্তু মার্কেট থেকে সাড়ে চারশো পাঁচশো টাকা গজের সেল হয়, কিন্তু আপনাদের জন্য কিন্তু থাকছে মাত্র তিনশো পঞ্চাশ টাকা পার গজ। এগুলোর পাশাপাশি যদি অন্য কোনো ডিজাইন, অন্য কোনো কালেকশন আপনাদের পছন্দ হয় আপনারা সেটাও নিতে পারেন।
এটা দেখেন সূর্যমুখী ফুল, নেভি ব্লু কালার, ঠিক আছে? এর আগে গুলো আমরা এটা ব্ল্যাক বিক্রি করেছি, এখন আসছে নেভি ব্লু কালার।
এটা কিন্তু নেভি ব্লু, এটা কিন্তু অনেকেই ব্ল্যাক মনে করতে পারেন, আসলে ব্ল্যাক না, এটা হচ্ছে navy blue.
তো যারা নেবেন দ্রুত স্ক্রিনশট দেন, পাঠিয়ে দেন, ঠিক আছে? এটা হলো navy blue, deep navy blue. আমরা বলে দিচ্ছি, আমাদের কথাগুলো একটু ফলো করবেন।
জি, দ্রুত অর্ডার করবেন, যেই নেবেন দ্রুত স্ক্রিনশট করবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন।
এই যে এটা হলো অ্যাশ পোড়ামাটি কালার, ঠিক আছে? অ্যাশ কালারের উপর পোড়ামাটি কাজ করা আছে, ঠিক আছে? মানে পোড়ামাটি কালার সুতা দিয়ে কাজ করা অ্যাশ কালারের উপর, এটাও খুব সুন্দর, অল ওভার কাজ করা।
এটা অনেক সুন্দর, পুরাটা জুড়ে কাজ করা।
এই যে এখন যেটা দেখবেন এটা আরো সুন্দর। এটা যদি লেহেঙ্গা শাড়ি করতে চান এক বাক্যে হয়ে যাবে, কারণ দুই পাশে পার করা আছে, ঠিক আছে।
হয়ে যাবে, অনেক সুন্দর পার করা আছে এবং ডিজাইনটাও কিন্তু খুবই সুন্দর।
দেখেন ডিজাইনটা একদম সেম ডিজাইন, দুই পাশে পার করা। এটা যদি আপনারা শাড়ি করতে চান সেক্ষেত্রে এক বাক্যে অনেক সুন্দর হবে।
শাড়ি, গাউন, লেহেঙ্গা, সারারা, গারারা সব কিছুই তৈরি করতে পারবেন, যার যেটা ইচ্ছা।
আর যদি বলেন না ভাইয়া আমি আমার বাচ্চাকে লেহেঙ্গা করে দেব কিংবা আমার বাবুকে গোল জামা করে দেবো, সেক্ষেত্রে দেখেন অনেক সুন্দর লাগবে, ঠিক আছে।
দুই পাশে পার করা, অনলি তিনশো পঞ্চাশ টাকা পার গজে পেয়ে যাচ্ছেন।
মাত্র তিনশো পঞ্চাশ টাকা গজে পেয়ে যাচ্ছেন।
এই সুবর্ণ সুযোগটা কেউ মিস করবেন না, যতটুকু প্রয়োজন আপনারা নিতে পারেন এখান থেকে।
যে এখন যেটা দেখাবো এটা টিস্যুর উপরে কাজ করা এবং প্রিন্ট করা, ঠিক আছে। এই দেখেন অল ওভার চিকেন কাজ করা এবং প্রিন্ট করা, যার যেটা ভালো লাগবে এটাও সেম প্রাইস থাকবে তিনশো পঞ্চাশ।
এটাও কিন্তু সেম প্রাইস, অনেক সুন্দর।
দ্রুত স্ক্রিনশট দিবেন আর পাঠিয়ে দিবেন।
এগুলো তো অনলাইনে পেটে দেয়।
যার যেটা ভালো লাগবে শুধু স্ক্রিনশট করবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। দেখেন মাত্র দাম থাকছে তিনশো পঞ্চাশ টাকা পার গজ।
তিনশো পঞ্চাশ।
শাড়ি করলে ছয় গজ লাগবে, জামাতে আড়াই গজ হলে হয়ে যাবে। এর পাশাপাশি অন্য কোনো ড্রেস তৈরি করতে চাইলে সেটাও করতে পারবেন।
এই যে সাদাটা দেখেন, যারা সাদা পরি হতে চান তারা এই সাদাটা নিতে পারেন, ঠিক আছে।
এই যে এটা সাদা, সাদার উপরে সাদা সুতার কাজ করা, পুরাটা জুড়ে অল ওভার কাজ করা, দেখেন নিতে পারেন, অনেক গর্জিয়াস আসলে।
জি, যারা সাদার প্রতি ক্রাশ তারা এটা নিতে পারেন, কত ইউনিক লাগবে, ঠিক আছে। যে কোনো পার্টি ফ্রক করলে
ঠিক আছে ভাইয়া,
তুই সুন্দর করে ফসকে কুচি করেও পারিস রে।
সুন্দর লাগবে।
যার যেটা ভালো লাগবে
কথা কর না।
শুধু ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন।
অল ওভার এগুলো দিয়ে কোটি, গাউন, শাড়ি সব করতে পারবেন।
ডেলিভারি চার্জ হচ্ছে একশো পঞ্চাশ। এটা হচ্ছে খুব সুন্দর একটা কালার,
আপনারা একটা মুসলিনের শাড়ি কিনতে গেলে বারো তেরো হাজার টাকা লাগে, ঠিক আছে। সেখানে আপনারা মাত্র তিনশো পঞ্চাশ টাকা গজ, মানে একটা শাড়ি একুশশো টাকাতেই পেয়ে যাচ্ছেন। বারো হাজার তেরো হাজার টাকা খরচ করা লাগছে না। এই কাজটা দেখেন, কাজ তো কাজ, উপরেও আবার কাজ, ঠিক আছে, ওঠানো কাজ, এগুলো লেজের মতো।
এটা দেখেন কাজ, জি অনেক সুন্দর। দামটাও কিন্তু একদম অল্পর মধ্যেই দিয়ে দিল ভাইয়ারা আজকে, মাত্র তিনশো পঞ্চাশ টাকা পার গজ। এই সুযোগটা কেউ মিস করবেন না, দ্রুত স্ক্রিনশট করবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন।
এই ডিজাইনটা দেখেন, এই ডিজাইনটা খুব সুন্দর,
এই ডিজাইনটা দেখেন, এই ডিজাইনটাও কিন্তু খুবই সুন্দর। যেটা প্রয়োজন আপনাদের এখান থেকে নিতে পারেন। সকল প্রকার সুযোগ সুবিধা আছে আপনাদের জন্য, যেমন ভিডিও কলে দেখার অপশন আছে, সরাসরি শপে এসেও দেখে নিতে পারেন। যার যেটা পছন্দ হবে শুধু স্ক্রিনশট
হ্যালো
মাত্র তিনশো পঞ্চাশ টাকা গজ।
করবেন। মাত্র তিনশো পঞ্চাশ টাকা পার গজ।
হ্যালো, কি দেয় দান, কেমন আছো? হ্যালো, কেমন আছো?
এই যে দেখেন কালারটা দেখেন, খুবই সুন্দর সুন্দর কালার, প্রত্যেকটা কালারই সুন্দর।
ফটো তুলি তো।
সাড়ে তিন হাত বহর থাকবে। আমি শপের অ্যাড্রেস দিয়ে দিব। এই যে একদম লাস্ট পর্যায়ে চলে আসছি আমরা। কেউ যদি সরাসরি শপে আসতে চান শপে এসেও নিতে পারেন এবং বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন। দেখেন এত এত গর্জিয়াস গজ কাপড়গুলো পেয়ে যাচ্ছেন মাত্র তিনশো পঞ্চাশ টাকা পার গজে। এই সুবর্ণ সুযোগটা কেউ মিস করবেন না, দ্রুত স্ক্রিনশট করবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন।
গেছলে হিরোর পয়েন্ট গেছলে কমর
দেখেন যেইটা দেখছেন সেটাই পাবেন, কম দামে একদম সেরা মানের কালেকশন, দামে কম মানে সেরা। অর্ডার করতে হবে দ্রুত। এটা হচ্ছে স্বার্থ ছোঁয়া ম্যাচিং, আলামিন রেলওয়ে মার্কেট, পশ্চিমগলি, বগুড়া, দোকান নম্বর পঁয়তাল্লিশ, phone number zero one seven double six double seven three two seven eight. আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফেজ।